আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো বন্ধুরা বেবি নকশিকাঁথার ডিজাইন, অত্যন্ত চমৎকার এবং সুন্দর চারটি বেবি নকশিকাঁথার ডিজাইন। বন্ধুরা দেখুন, খয়েরি কালারের কাপড়ের উপরে সাদা সুতা দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। বন্ধুরা, সুতাগুলো অনেক ফুটে উঠেছে, সাদা কালারের সুতা খয়েরি কাপড়ে। বন্ধুরা দেখুন, বেবি নকশিকাঁথার ডিজাইন, এটা আপনারা বড়দের জন্যও এই ডিজাইন দিয়ে নকশিকাঁথা তৈরি করতে পারেন বন্ধুরা। এবং আপনারা চাইলে দুই কালারের সুতাও এখানে ইউজ করতে পারেন। এক কালারের সুতা দিয়ে করা হয়েছে, সাদা কালারের সুতা, তাও অনেক সুন্দর এবং মানানসই লাগছে বন্ধুরা। এরপরে রয়েছে সবুজের মধ্যে লাল সুতা দিয়ে কাজ করা হয়েছে বন্ধুরা। এই ডিজাইনটাও অনেক সুন্দর এবং অনেক চমৎকার। দেখুন, সবুজের মধ্যে কমলা কালারের সুতা ব্যবহার করা হয়েছে বন্ধুরা। মুড়িও মুড়িও সেলাই করা হয়েছে, দেখুন ডবল চেন সেলাই দিয়ে মুড়িতে কাজ করা হয়েছে। এরপর বাঙ্গি কালারের কাপড়ের উপরে এই ডিজাইনটা করা হয়েছে বন্ধুরা। দেখুন, টেবিল ক্লথের মাঝখানে যে গোল ডিজাইন করা হয় সেই গোল ডিজাইন করে এই নকশি কাঁথাটা সেলাই করা হয়েছে। এবং সাইডের ডিজাইনটাও টেবিল ক্লথের সাইডে যেরকম ডিজাইন থাকে ওই রকম ডিজাইন দিয়ে সেলাই করা হয়েছে। চারপাশে সাদা কাপড় দিয়ে বর্ডার লাইন বা আপনার মুড়ি সেলাই করা হয়েছে নকশি কাঁথার চারপাশে। এরপর রয়েছে বন্ধুরা হলুদের উপরে লালের কাজ। দেখুন বন্ধুরা, মুড়ি সেলাই করা হয়েছে সুতার কালারের সঙ্গে ম্যাচিং করে চারপাশে, এবং ডিজাইনটাও গোলের উপরে ফুল এবং গোল করে বৃত্ত অঙ্কন করে মাঝখানে ফুল সেলাই করা হয়েছে বন্ধুরা। দেখুন অনেক সুন্দর এবং চমৎকার লাগছে। সম্পূর্ণ এক কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে বন্ধুরা। এই বেবি নকশি কাঁথা ডিজাইন আপনারা চাইলে বড়দের জন্য ডিজাইন এই ডিজাইন দিয়ে আপনারা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা করেছেন সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং নিত্য নতুন ভিডিও দেখতে থাকুন। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।